রঘুনাথগঞ্জের এক বেসরকারি লজে অনুষ্ঠিত হল ব্রেন পাওয়ার স্কুল অফ এক্সিলেন্সের উদ্বোধন অনুষ্ঠান। আপনি কি আপনার সন্তানের জন্য সঠিক গুণগত কোয়ালিটি স্ট্যান্ডার্ড সম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? আজই যোগাযোগ করুন English medium Arabic based school, Brain Power School of Excellence, campus Islampur, বিশ্বাস লজের সামনে, খোদারামপুর, জঙ্গিপুর, মুর্শিদাবাদ। প্রযুক্তিগত সভ্যতার সমসাময়িক সময়ে বিশ্ব যখন এগিয়ে বিজ্ঞানভিত্তিক মুক্ত মন ও সাহসিকতার ওপর ভর করে, তখন মুর্শিদাবাদের বুকে এই সর্বপ্রথম আন্তর্জাতিক স্বীকৃত ISO certified number 1 brain training institute, English medium Arabic based school আপনার সন্তানের বিজ্ঞান মনস্কতা ও যুক্তি নির্ভর উজ্জ্বল ভবিষ্যতের জন্য। প্রি নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত ভর্তি চলিতেছে। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন Brain Power School of Excellence, Islampur, Raghunathganj, Murshidabad. আমাদের মোবাইল নম্বর 7811947009 অথবা 9732416288। Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে। করুন আজাদ টিভিএস শোরুম। সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদের হারে এখানে সেল, সার্ভিসিং ও স্পেয়ার পার্টসের সুবিধা। তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আজাদ টিভিএস শোরুম। আজাদ টিভিএস, স্থান কাটাখালী, পুঠিয়া মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 8617465517 অথবা 9732343490। সার্ভিস নম্বর 9732252733।
ব্রেন পাওয়ার স্কুল অফ এক্সেলেন্সের মূলত কর্মসূচি ছিল আজকে ইনাগুরেশন সেরেমনি, শুভ উদ্বোধন ইসলামপুর ক্যাম্পাসে। আমাদের ব্রেন পাওয়ার স্কুলের বিশেষত হচ্ছে যে English medium school, English medium Arabic বেসডের উপরে স্কুল। সঙ্গে আমাদের যে এসেন্সিয়াল যে এডুকেশনটা রয়েছে, বর্তমান প্রযুক্তির উপরে ডিপেন্ড করে বিভিন্ন স্কুল শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে তিনটে ডাইমেনশন ফলো করা হয়, বিশেষ করে রিডিং, রাইটিং এবং আন্ডারস্ট্যান্ডিং, পড়ানো, লেখানো এবং বোঝানো। দেন তারপরে ম্যাক্সিমাম এডুকেশনের ছেলেমেয়েরা আফটার এক্সামিনের সময় নার্ভাস ফিল করে বা পাশাপাশি তারা ভালোভাবে রেজাল্ট করতে গিয়ে তারা কম্পিটিশানে র্যাঙ্ক করতে পারে না এবং কম্পিটিটিভ এক্সামগুলো তাদের কাছে হার্ড হয়ে দাঁড়ায়। তো আমরা ফোর্থ ডাইমেনশনের উপরে কাজ করছি। ফোর্থ ডাইমেনশন বলতে রিডিং, রাইটিং, আন্ডারস্ট্যান্ডিং এবং সঙ্গে থাকছে মেমোরাইজিং, যেটাকে রিকালেক্টিং বলা হয়, যে বাচ্চার বৈজ্ঞানিক পদ্ধতিতে কিছু কৌশল রয়েছে যাতে করে বাচ্চাদেরকে পড়ার মনে রাখার যে কিছু কৌশল পদ্ধতি, যেটা আমরা বাচ্চাদের ইমপ্লিমেন্ট করানোর চেষ্টা করছি। এটা আমরা করার সঙ্গে সঙ্গে সায়েন্টিফিকভাবে, যেমন বেদিক ম্যাথ, অ্যাবাকাস বা আরও কিছু পদ্ধতি রয়েছে যেগুলো আবার আমরা 2024-এ নতুন সেশনে রোবোটিক এডুকেশনস আমরা লঞ্চ করছি।
এই আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে দাঁড়িয়ে আজকে ইনফরমেশন টেকনোলজির যুগ শেষ আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ শুরু, যেখানে এই দাঁড়িয়ে ছেলে মেয়েদের যে আগামী দিনের যে ভাবনা, তথ্য প্রযুক্তির সঙ্গে সমন্বয় ঘটিয়ে আমাদের বিজ্ঞান প্রযুক্তি নির্ভর ভাবনাকে ইমপ্লিমেন্ট করে, সংযোজন করে আমাদের ব্রেন পাওয়ার স্কুলের পথ চলা, এটাই আমাদের স্কুলের মেন মোটো। সঙ্গে ইংলিশ মিডিয়াম এবং অ্যারাবিক। ক্যাম্পাস একটা খোদারামপুরে রয়েছে এবং এখানে আমাদের ইসলামপুরে একটা নিউ ক্যাম্পাস লঞ্চ হয়েছে, যেখানে আমরা স্ট্যান্ডার্ড মনিটরিং এবং অ্যানালাইসিস অ্যান্ড ফিডব্যাকের উপরে আমরা আমাদের এডুকেশনটা প্রোভাইড করছি। এবং মোটো হচ্ছে basic use of memory power, হ্যাঁ, basic use of memory power বা stroke base in math and ইংলিশের উপরে, ম্যানার্স, এটিকুয়েটস তথা এনহ্যান্স মেমোরি পাওয়ার বা বিভিন্ন ক্রিয়েটিভ আর্ট প্রজেক্ট বা সায়েন্টিফিক প্রজেক্টগুলোর, এক কথায় প্লে অ্যান্ড প্রজেক্টের মধ্যে দিয়ে বাচ্চাদের ইনার ডেভেলপমেন্টটাকে বের করে নিয়ে আসা, যে বাচ্চার মধ্যে সুপ্ত ভাবনাটাকে আমরা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে তার একটা সঠিক গাইডেন্সটা আমরা দেওয়ার চেষ্টা করছি, আমরা বেসটা রেডি করছি বাচ্চার।
আজকের ব্যাঙের ছাতার মতো যে ভাষাটা আমি বলেছি, এখানে ওখানে আনাচে কানাচে স্কুল গজিয়ে উঠছে এবং সবাই চাইছে ডেভেলপমেন্ট, সবাই চাইছে উন্নতি, সবাই চাইছে আপলিফটমেন্ট। তো ভালো দিক তো, দেশে যোগ্য, দেশের যোগ্য সন্তান বেরিয়ে আসবে, তারা ভবিষ্যতে বড় বড় পদ অলঙ্কৃত করবে, তো সুখের কথা। কিন্তু মোদ্দা কথা তার একটা প্রশ্ন জিজ্ঞাসা থেকেই যায় যে স্কুলগুলো যে খোলা হলো তার ইনফ্রাস্ট্রাকচার কেমন আছে, ইনফ্রাস্ট্রাকচার কেমন আছে, পরিকাঠামো কেমন আছে। শুধু ইংলিশ মিডিয়াম স্কুল তো খুললেই হয় না, খুলতে গেলে সেরকম অ্যাডেপ্ট দক্ষ শিক্ষকের দরকার আছে, সেরকম ছাত্রছাত্রীর দরকার আছে। এখন বিদ্যালয় যারা প্রতিষ্ঠাতা, যারা উদ্যোক্তা যারা, তারা এই ব্যাপারে কী ইনিশিয়েটিভ নেবেন তারাই ভালো জানেন। তো আমি আশা করব যে এটা একটা মহৎ উদ্যোগ, খুব ভালো একটা প্রচেষ্টা যে পাড়াগ্রামে একটা ইংলিশ মিডিয়াম স্কুল গড়ে উঠেছে। এখন এটাকে সাস্টেন করতে হবে, ধরে রাখতে হবে। এবং যারা শিক্ষক যারা আছেন, আমি পরিচালক মণ্ডলীকে বলবো, প্রতিষ্ঠাতাকে বলবো যে ওই 2500 3000 টাকাতে এই শিক্ষক নিয়োগ করলে ইংলিশ মিডিয়াম স্কুল ইনশাল্লাহ চলবে না। আমি আরও কনফিডেন্টলি বলছি, ভালো শিক্ষক নিতে গেলে ভালো মাইনে দিতে হবে এবং ভালো শিক্ষক যদি থাকে তারা ভালো শিক্ষাদান করবে এবং ভলান্টারিলি তারা খাটবে, উইথ হার্ট অ্যান্ড সোল তারা খাটবে, যদি তাদের ব্যাপারটা ভাবা হয়। একটা মাস্টার ডিগ্রি হোল্ডার ধরুন, যারা এই স্কুলে যারা শিক্ষকতার কাজে রত থাকবেন, তাদের 2500 3000 টাকা মাইনে দিলে তাদের সম্মানের প্রতি অবমাননা করা হয়। আমি সেটাই সামাদ ভাই ছিলেন একটা নতুন স্কুল মিশন গাইডেও কথাই বলেছিলাম যে আপনার ব্যাপারটা ভাবুন, খালি earning money is the mission of the entrepreneur or the owner of the institution, it should not be, it is never expected. তারা ইসলামী আইন কানুন মেনেই উপার্জন করবেন, মুনাফা করবেন।